মিমির দাদা মানে আমার ছেলে বাইরে থাকে, তাই জন্যে মিমি বাই পোস্টে গিফট পাঠিয়েছে। এই যে রাখি পড়েছে আমার ছেলে। আর এই এখন আমার বরকে আমার ননদ রাখি পরান পরাচ্ছে।
ও আর খাতা দেখা হবে না বলে নামছে না।
এই যে আমার ননদ আমার বরকে রাখি পরাচ্ছে
এইবার শুরু হলো ননদের ঘরে আমরা এসেছি, শুরু হলো ননদের ঘরে আজকের প্রোগ্রাম।
আজকে রক্ষাবন্ধন, রাখি পরাচ্ছে।
তো সরাসরি কথা শোনো, রাখলাম।
এই যে মিষ্টি এনে রেখেছে, বলছে আরো টাইট করো, টাইট করো, ফুকটের উপর চাপ দিও না। আর রাখি পরাচ্ছে। আমরা এই দিনকে সবাই আসি ননদের বাড়িতে, খুব আনন্দ করি। কিন্তু আজকে মেয়ের ছুটি নেই, চব্বিশ ঘন্টা ডিউটি।
হ্যাঁ ঠিক ঠিক।
দেখো আশীর্বাদ করছে আবার। ছেলে চেন্নাইতে থাকে, তাই দেখো গরম গরম রসগোল্লা খাওয়াচ্ছে নাকি ক্ষীর খাওয়াচ্ছে, গরম
গরম আছে কিন্তু পায়েস। না, গরম গরম পায়েস।
বাস বাস বাস, এটা খাবো, এটা খাবো, ওইগুলো
গরম পায়েস।
এই দেখো, খাবে না।
খাবো না এখন।
হ্যাঁ, এবারে পেন দিলাম তোমাকে।
দেখো দেখো
অনেকগুলো পেন কি হবে, একটা পেন দে।
আমার মেয়ে কিনেছে, সে পয়সা তুমি দেবে।
দেখো, পেন লাগবে গো আমার পড়তে।
হ্যাঁ,
তোমার কথাবার্তা খালি পেনের আবার ঘরে
তা কি হয়েছে?
গিফটটা দাও, গিফটটা হাতে রাখা, হাতে এক হাতে খাবার আর এক হাতে।
আচ্ছা, হ্যাঁ, এই তো দাদার কাছ থেকে গিফট পেলাম।
এই যে বোন খাওয়ালো মিষ্টি আর দাদা দিল গিফট।
হ্যাঁ
এটা গিফট সব বড় কথা নয়, বড় কথা ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা, ভাই বোনের প্রেয়ার, এটা হচ্ছে মেন কথা।
হ্যাঁ, আনন্দ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে খুব ভালো দিন, খুব খুশি। বোন খুলে দেখো কি দিয়েছে।
এই তো দেখছি, দাঁড়াও। আমাদের মিষ্টিটাও খাও,
হয়ে গেল এদের, আবার বাড়ি বাড়ি আসবে।
আর কিছু না, রাধা কৃষ্ণের একটা।
দেখো ভালো।
আজকে জন্মাষ্টমী না, জন্মাষ্টমী, জন্মাষ্টমী।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
তার বোন উৎসাহের সঙ্গে গিফট খুলছে, গিফট খুলছে দাদার গিফট। গিফটে সবাই খুব খুশি গিফটের সময়।
হ্যাঁ গো,
আর ভাইও খুশি খুশি ক্ষীর খাচ্ছে। দেখো দাদার গিফট দেখবার জন্যে বোন উৎসাহ, বহুত উৎসাহী।
এই দাদার কাছ থেকে পাওয়া মানেই তো অনেক না।
দেখো হুম, মেয়ে নিচে আসছিল এক্ষুনি না?
ওই যে ওইটা নিল, ওই সিঁড়ির ওখানে দাঁড়িয়ে, নিচে নামছে না, বলে কি গেলেই আমার ওই খাতা দেখার ফ্লোটা নষ্ট হয়ে যাবে, গল্পে বসে যাবো আমার খাতা।
না না, অনেক খাতা দেখতে হয়।
ওদের এই কবে জন্য জমা দিতে হবে সব।
ঘ এই যে ওনার ঠাকুরের আসন, ননদের ঠাকুরের আসন। এই যে গিফটের প্যাকেট খোলা হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে গো।
জন্মাষ্টমীর, জন্মাষ্টমীর তোফা রাধা কৃষ্ণ জন্মাষ্টমী খুব সুন্দর হয়েছে, সত্যি খুব ভালো লেগেছে বোনের।
আচ্ছা, হুম, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ গো, সত্যি খুব সুন্দর হয়েছে, মেয়েরও খুব পছন্দ হয়েছে। হুম হুম, খুব সুন্দর।
বোন খুব খুশি গিফট পেয়ে।
একটু রাখা যাবে, এবার ড্রিল করে দেবো, এইখানটা করে দেবো।
জন্মাষ্টমীর রাধা কৃষ্ণ, খুব খুশি।
হ্যাঁ, ওই তো ড্রিল করে দেবে ওখানটা, ওই তো পেরেক আছে তো।
আর ডিল আছে অলরেডি আছে।
কোথায় লাগাবে সেটাও বোন ঠিক করছে, ও খেয়ে নিক তারপর নয় লাগিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো পেরেক আছে ওখানে,
দেখাতে যাচ্ছে বোন খুশি খুশি। এই যে দিদি ভাইকে পড়াচ্ছে।
আমার আর তোলা হলো না, আমাকে দিও তো।
হুম, দেবো। ভাই খুশিতে ডগমগ করছে।
আমার
এই যে আর এক ভাই, আর এক ভাইকে পড়ানো হচ্ছে। ভাইরা খুব খুশি আজকের দিনে, ভাইরা বড় খুশি।
আরে এমন ভাবে তুই পড়ালি যে একটা ভিডিও।
আমাকে বেরোতে দাও, টিভি ফিভি পড়েই যাবে নাহলে।
ওই ভাইরা তোকে পা ছুবে না?
না।
এ ভাই, তোরা তোরা দিদির পা ছুলি না?
রাখিতে কোনো সময় করিস না, চুপচাপ বস।
না না, এই না, ও পাবো।
হ্যাঁ, না, পেছনে
রাখিতে না, এই সমস্ত ভাই ফোটার জিনিসপত্র।
পেছনে
রসগোল্লা খাইয়ে দে দুজনকে।
শোনো মা, আমরা রাখি না, এত সেলিব্রেট করি না, ঠিক আছে? এই সমস্ত নতুন স্টাইল না।
আচ্ছা, রান্না
সব সব কিছুই প্রেম।
ঠিক আছে,
বল, আমরা হচ্ছে
ও এসছে, সবচেয়ে বড় কথা এটা বল এবারে।
আজকালকার সময় মানুষের সব টেনশনে থাকে।
দাদা এটা আর কেউ খাবে না?
দিয়েছি। যাই না, আমি একটু একটু করে ভেঙে
আর খাবি বাবু রসগোল্লা?
তো খাচ্ছে তুই।
না না খাবি না? লজ্জা হচ্ছে?
না না, এমনি।
এখন মানুষের সব টেনশন।
কত মালপত্র নিয়ে এসেছে জেঠিমা আবার।
না না, বেশি মালপত্র।
রাখিতে রাখিতে
তুলি দাঁড়ান, হাতটা তুলি। হ্যাঁ,
রাখিতে বোনের বাড়িতে এসে বেশ চব্বচাস্য করে খাওয়া হচ্ছে ইলিশ মাছ। শালা আর ভগ্নিপতি দুইজনের সম্পর্ক হচ্ছে শালা আর ভগ্নিপতি।
এদিকে তাকাও না, ছবি তুলছে।
হ্যাঁ হ্যাঁ, তাকাচ্ছে তাকাচ্ছে, জায়গা কম কি করবে।
এই একটা বৌদি একটা দেওয়ার এসেছে।
না না, ওইদিকে মুখ করেছো তো তুমি, এইদিকে মুখ করলে ছবিটা ভালো উঠবে।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, হয়ে যাবে।
ওই দিক থেকেই তো তুলছে, এদিক থেকেই তো
ওর থেকে তো টিভির ফটো ভালো উঠেছে, টিভির ফটো ভালো হয়েছে।
আরে বৌদি আমার ফটোটা ভালো তুলবে, দেওয়ারের ফটোটা ভালো তুলবে, বলো বৌদি। দেওয়ারের ফটোটাই বৌদি ভালো তুলবে, আমার ফটো তুলবে নাকি?
দাঁড়া দাঁড়া, একটু হ্যাঁ,
পুরো মুখটা তোলো এবার।
হাতে নি।
হাতের ফটো।
ও পড়ে গেল না, পড়ে গেছে, রাখি পড়ে গেছে।
না না না,
প্রিয়াঙ্কাটা পড়ে গেছে। আচ্ছা ঠিক আছে, সুতোটা ওটাই আসল।
সুতো আছে,
ওইটা ওইটা ডান দিকে ভালো করে ছবিটা
এদিকে একটা
ডান দিকে ভালো করে
ছবি পাঠিয়েছি শান্তিনিকেতনে।
এই যে ভাই বোনদের খাওয়া চলছে,
পটল পোস্ত খাবি একটু?
এদিকে একটু দেখো।
একটু একটু খাই দেবো?
না না,
তোমাকে ধরি আমি, তাহলে তুমি উঠে যাবে।
এই যে ওদিক থেকে ওদিকে যাও, ওদিকে যাও।
সত্যি বাবুলি,
হুম হুম
সত্যি দেখি।
হুম হুম চালাতে হবে।
তাকাতে হবে।
সব ভাই বোনদের খাওয়া চলছে।
আরেকটু ডাল দেবো, ঠিক আছে?
না না না, হয়ে যাবে,
এটা খুব সুন্দর রান্না করেছে, এ ভাই বোনের একদম থালা পরিষ্কার করে খাচ্ছে।
হয়ে যাবে।
আমার এটা ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, দেবো।
আবার মেয়ে বলছে ওমা খুব ভালো হয়েছে, মানে আরেকটু চাই।
আর একটু চাই।
না চাই না, মাংস চাই,
মাংস খাবে না?
ও আচ্ছা,
আমার মাংস চাই।
আমাকে একটু বেশি করে ধরো।
কি মোছা হয়ে গেছে ওপর? না ওপর মোছা হয়ে গেছে?
হুম,
ও তাহলে একটু দাঁড়াও, তোমার আগে এগুলো বের করে নেওয়া উচিত ছিল। হ্যাঁ মাছ ধুচ্ছে।
একটু কথা বলো,
আচ্ছা ঠিক আছে।
কথা বলো।
আরে আমি এখন এখন র্যাম্পে, হ্যাঁ র্যাম্পে হাঁটবো।
নায়িকা, একটু নায়িকা হয়েছি।
তোমার র্যাম্পে হাঁটবে। আমি এবারে আইসক্রিম খাওয়াবি না, যতবারে তো এ চাচ্ছিল
ছোট র্যাম্পে হাঁটার হলো না।
সেই ভিডিওতে এখনো আছে। যখন এখানে আসবো আমি, এসে তারপরে
এবার আমরা বসেছি খেতে। এই যে আমাদের হিরোইন, একটু দেখিয়ে দাও। এই যে আমাদের হিরোইন, আর এই যে আমার ননদ
ননদ রাইবাঘিনী
রায়বাঘিনী, আর ও যে আমি।
করো না,
সবাই খাবার সামনে নিয়ে বসে আছে, আর বেশিক্ষণ বসা যাচ্ছে না,
খাবার সামনে নিয়ে বেশিক্ষণ বসা যায় বলো তো?
বেশিক্ষণ বসা যাচ্ছে না।
তাড়াতাড়ি শেষ করো।
এবার তুমি একটু আমাকে একটু তুলে দাও।
এগুলো করো। তুই আবার আমাদের পরিবেশন করবি চাটনি টাটনি, আমরা সব নিয়ে বসে পড়েছি।
এই যে আমার থালি,
দেখি থালাটা।
এই যে আমার থালি,
সবে সবে শুরু করছি আমরা,
হ্যাঁ
এই যে আমার ননদের থালি, এই যে মাছের
সবে সবে। এরপরে কিন্তু মাংস আছে,
এটা পটল পোস্ত,
মাছের পটল
ইলিশ মাছ আছে,
এটা পটল পোস্ত,
পোস্ত, এটা
পটল পোস্ত আছে, এই তো
মাছ আছে,
এটা মাছ, আর এটা
ইলিশ মাছ, হ্যাঁ অনেক কিছু আছে।
এটা মাংস,
মাংস,
আমরা হ্যাঁ
চলে যাবে চাটনিটা,
এটা মাংস, এই যে ডাল সবাইকে থালায় থালায় দিয়ে
মাংস, এটা মাংস, এই যে ডাল, এগুলো
আলু
দিয়েছে।
আমরা সব খাবো এখন।
ভাজা, আলু ভাজা হলো, এই যে চাটনি, চাটনিটা তোলো।
দরকার হলে ওখানে আরও আছে, সেগুলোও আমরা আনবো। আচ্ছা চাটনি, চাটনি ভাত কেন যাবে?
এবার আমাকে দেখো, তুমি বক বক করছো, তোমাকে তুলি, তোমাকে তুলি, তোমাকে তুলে দিয়ে ভালো করে বক বক করছো ভাই।
দাঁড়াও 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 ঠিক করে না। হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ খিদে পেয়েছে, মাছ মাংস সামনে, এখন কতক্ষণ বসে থাকবো?
এখন বেশি দেরি সহ্য হচ্ছে না, খিদে পেয়েছে, সামনে খাবার, সামনে খাবার।
হ্যাঁ পায়েস মিষ্টিটা পরে আসবে।
তাইলে তাইলে শুরু করো।
হ্যাঁ পায়েস মিষ্টি পরে আসবে।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যেও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এই দেখ
শুরু করো তাহলে।
পায়েস মিষ্টিটা পরে আসবে,
না পরে, এই হ্যাঁ পায়েস মিষ্টিটা পরে,
পায়েস মিষ্টিটা দেখালাম না, ওটা আবার পরে আসবে।
হ্যাঁ সেটাও আছে, না আছে বলা হলো, সেটাও আছে।
হ্যাঁ আছে, সে ওটা পরে আসবে।
হুম।
হ্যাঁ
বাই বাই, আগে খেয়ে নিয়ে পরে আবার কথা হবে।
হুম
ঠিক ঠিক, তুমি একটু হাত দেখিয়ে দাও,
টাটা।
ব্যাস।